কি ব্যাপার, তুই এভাবে দৌড়ে আসছিস কেন?
দুখু, তুই আমাকে বাঁচা, হাসান আমাকে তাড়া করেছে।
কি, হাসান তোকে তাড়া করেছে কেন?
ও আমার মান সম্মানে হাত দিতে গিয়েছিল।
কাকলি রে, তুই আমাকে খুব দৌড় করালি, আর তুই কি ভেবেছিলি তুই দৌড়ে আসলেই পার পেয়ে যাবি? এই যা, মালটাকে নিয়ে আয়।
হাসান, ভালো চাস তো তুই এইখান থেকে পালিয়ে যা, না হলে
না হলে তুই কি করবি?
মেরে এখানে পুঁতে রেখে দেব।
কি, তুই সামান্য একটা রাখাল হয়ে আমাকে পুতবি? এই মোড়লের ছেলেকে? এই যা তো, শালাকে মারতো। দুখু, কাজটা কিন্তু তুই ভালো করলি না, এর ফল তোকে একদিন ভোগ করতে হবে। এই চল সবাই।
দুখু, এটা তুই কি করতে গেলি বলতো? আমার জন্য ওই মুরলের ছেলের সাথে শত্রুতা করতে গেলি? তুই কি চিনিস না মুরলের ছেলেকে?
চিনি তো।
তাহলে কেন তুই আমার জন্য শত্রুতা করতে গেলি?
কেন তুই জানিস না আমি তোকে ভালোবাসি, আর আমার ভালোবাসার গায়ে কেউ হাত দিবে আর আমি সেটা মেনে নেব? কখনোই না।
তুই আমাকে এত ভালোবাসিস?
হ্যাঁ বাসি।
তা কই, তুই তো আমাকে একদিনও বলিসনি যে তুই আমাকে ভালোবাসিস।
ভালোবাসার কথা বলে বোঝাতে হয় না, বুঝে নিতে হয়। কিন্তু তুই তো একদিনও বোঝার চেষ্টা করিসনি।
আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু তুই আমাকে ধরা দিসনি। তবে আজকে দিলি কেন? এ কথাটা আগে বলতে পারলি না যে কাকলি আমি তোকে ভালোবাসি?
আজকে বলছি, আমি তোকে ভালোবাসি।
আমিও তোকে খুবই ভালোবাসি।
আমাকে তুই কখনো ছেড়ে যাবি না তো?
না, আমি তোকে কখনো ছেড়ে যাব না।
হাসান, এদিকে আয়।
হ্যাঁ বাবা বলো, কি হয়েছে?
কি ব্যাপার, তোর গায়ে এভাবে কাদা লেগে কেন?
বাবা, বাইক থেকে পড়ে গিয়েছিলাম বলে কাদা লেগে গেছে।
সত্যি বলছিস তো?
হ্যাঁ বাবা, সত্যি বলছি।
কিন্তু তোর নামে যে আমি খুবই ব্যাড রিপোর্ট শুনছি।
কি বলছো বাবা, ব্যাড রিপোর্ট মানে?
তুই বলে পাড়ার মেয়েদের গায়ে হাত দিয়ে বেড়াস।
কে কি বলে বাবা, তুমি সেই কথা বিশ্বাস করো?
ঠিক আছে, তুই এখন যা। আর শোন, তোর ব্যাড রিপোর্ট যেন আমার কানে না আসে।
কি গো, বসে বসে কি চিন্তা করছো?
ভাবছি কাকলি তো অনেক বড় হয়ে গেছে, এবার কাকলির বিয়েটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ তুমি ঠিক বলেছো, অনেক বড় হয়ে গেছে। আর এখনকার সময় তো ভালো না, কখন কি করে ফেলবে তার নাই ঠিক।
তা মেয়েটা কই? মেয়েটাকে তো দেখতে পাচ্ছি না।
তোমার মেয়ে তো সারাদিন টোটো করে ঘুরে বেড়ায় আর বাড়ির একটাও কাজ করে না।
থাক না এসব কথা, আর মেয়েটা আছে বা কতদিন?
থাক বললে হবে, আর শ্বশুর বাড়ি গিয়ে ও আর শ্বশুর শাশুড়ি ওকে অপমান করবে না? বলবে মায়ের বাড়ি থেকে কিছু শিখে আসিসনি নাকি?
সেটা তো বলবে। তাহলে এক কাজ করবা, মেয়েটাকে একটু বুঝে সুঝে বলবা আর একটু নিজের হাতে শিখিয়ে দিবা।
হ্যাঁ নিজের হাতেই শিখাতে হবে। আজ মেয়েটাকে আসতে দাও বাড়িতে।
এই শোন, অনেকক্ষণ হয়ে গেল, আমি এখন বাড়ি যাই।
এক্ষুনি চলে যাবি? আর একটু বস, একটু মনের কথা বলি।
কেন, মনের কথা বলার জন্য কি টাইম চলে যাচ্ছে আমাদের?
না, তা যাচ্ছে না।
আর তোর যদি এতই আমাকে মনের কথা বলার ইচ্ছে থাকে তাহলে আমাকে বিয়ে করে ফেল।
কেন বিয়ে করতে হবে কেন?
বাবারে, তুই আমাকে বিয়ে করবি না?
না, তোকে আমি বিয়ে করব না।
কি, তুই আমাকে বিয়ে করবি না? কেন বিয়ে করবি না বল? কেন বিয়ে করবি না বল? কেন করবি না বল?
আরে মারিস না, মারিস না, লাগছে তো। ঠিক আছে, তোকেই তো বিয়ে করব আমি, তাছাড়া আবার কাকে করব বিয়ে?
তুই যদি আমাকে বিয়ে না করিস না তাহলে তোকে আমি খুন করে ফেলবো।
আচ্ছা একটা কথা বলি তোকে।
কি বলবি বল?
ধর তোর আর আমার ব্যাপারটা তোর বাড়ি থেকে মেনে নিল না, তখন তুই কি করবি?
কেন, আমরা দুজন পালিয়ে যাব।
না না, এটা ঠিক হবে না।
কি ঠিক হবে না? আমাদেরকে যদি বাড়ি থেকে না মেনে নেয় তাহলে আমাদেরকে পালিয়ে গিয়ে বিয়ে করতে হবে।
যখন যা হবে তখন তাই দেখা যাবে, এখন এসব কথা ভাবিস না।
আচ্ছা ভাবো না, তাহলে আমি এখন যাই।
ঠিক আছে যা। ওই ভুঁই থেকে ছাগল হটাও।
এই সারাদিন তুই কোথায় ছিলি?
মা, আমি তো সারাদিন পাড়ার দিকেই ছিলাম। কেন, কি হয়েছে বলো?
কি হয়েছে মানে? একাটু বাড়িতে কাজ মাজ করতে হবে না তোকে?
মা, বাড়িতে কি কাজ আছে তাই কাজ করব?
কি বললি? বাড়িতে কাজ নাই? রান্না করা আছে, কাপড় কাচা আছে, ঝাড় দেওয়া আছে, একটু তো মায়ের হাতে হিলা দিতে পারিস।
মা, বাড়ির কাজ তো সব তুমিই করো, আমাকে তো করতেই দাও না।
করতে বলি না বলি তুই কি একটু জোর করে করতে পারিস না? আরে আর কদিন পর তুই যে শ্বশুর বাড়ি যাবি, কি করে কাজ করবি বলতো? তখন তোর শাশুড়িরা বলবে মায়ে তো কিছুই শিখায়নি।
মা, আমি এখন বিয়ে টিয়ে করব না।
বিয়ে করবো না বললে হবে? তোর বাপ আর আমি আলোচনা করছিলাম তোর বিয়ে দেওয়ার জন্য।
কি বললে মা, আমার বিয়ের আলোচনা করছিলে? শোনো মা, তোমাকে আমি একটা কথা বলি, আমি এখন বিয়ে করব না। আমার যখন বিয়ে করার ইচ্ছা হবে তখন আমি বিয়ে করব।
তোর ইচ্ছার মতন গেলে তো আমাদের হবে না।
তোমাদের বাড়িতেই থাকবো না।
এই শোন শোন, যাস না, শোন।
কিরে কাকলি, তুই এখনো বাড়ি যাসনি?
গিয়েছিলাম।
গিয়েছিলি তা এখানে কেন তুই? কিরে বসে বসে তুই কাঁদছিস কেন?
তুই কি জানিস আমার বাড়ি থেকে আমার বিয়ের আলোচনা করছে?
ও, সেই জন্য তুই এখানে বসে বসে কাঁদছিস। শোন, আলোচনা করছে তা কি হয়েছে, তাই বলে তোর তো এখন বিয়ে দিচ্ছে না।
বিয়ে দিচ্ছে না, কিন্তু একটা ছেলে দেখে আমার বিয়ে দিয়ে দিবে। তুই আমাদের বাড়িতে ঘটক পাঠা, তোকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না।
আমার হয়ে তোদের বাড়িতে কে যাবে বল? আমার তো সাতকুলে বলতে কেউ নেই।
কেউ নেই তো কি হয়েছে, তুই যাবি।
আমি গেলে কি তোর বাপ মা আমার কথা মানবে?
মানবে না কেন? তুই আমার বাপ মাকে একটু বুঝিয়ে বলবি।
আচ্ছা বেশ, তাই যাব। তুই এ নিয়ে আর মন খারাপ করিস না, আমি তোর মা বাবাকে ঠিক বুঝিয়ে বলবো।
সত্যি তুই যাবি তো? আর তুই যদি না যাস আর আমার যদি অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয় তাহলে আমি?
তোকে তো বললাম তুই কিছু টেনশন করিস না, তুই তো আমার ভালোবাসা, আর আমার ভালোবাসাকে আমার কাছ থেকে কেউ আলাদা করতে পারবে না।
যদি বাড়ি থেকে না মানে?
আমার বিশ্বাস তোর বাড়ি থেকে আমাদেরকে ঠিক মেনে নেবে। যা তুই এখন বাড়ি যা, আমি এক সময় তোদের বাড়িতে যাব।
ঠিক আছে, তাই যাচ্ছি।
বস, কি ভাবছেন?
ভাবছি ওই দুঃখু আমাকে মেরেছে তো ওই দুঃখকে আমি শেষ করে দিব।
বস, কিন্তু কিভাবে?
কিভাবে সেটা ঠিক দেখতে পাবি।
বস, ওই দেখো কাকলি যাচ্ছে।
সেদিনও আমাদেরকে মার খাইয়েছিল না, চল আজকে ওকে দেখছি। সেদিন তো দুখুর হাতে আমাকে খুব মার খাইয়েছিলি, আজ তোর কি হবে?
দেখ, ভালো চাস তা আমার পথ ছেড়ে দে। দুঃখু যদি জানতে পারে না সেদিন যা তোদের হাল করেছিল আজও সে হাল করবে।
বাবা তাই নাকি? তাহলে ডাক দুখুকে।
বস, দুখুকে না ডেকে ঝামেলা করে মালটাকে উঠিয়ে নিয়ে চলো।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, চল উঠিয়ে নিয়ে চল।
বাঁচাও আমাকে, কেউ বাঁচাও, বাঁচাও।
হাসান, এসব কি হচ্ছে?
এ কি বাবা তুমি?
হ্যাঁ আমি। ছি ছি, আমি ভাবতে পারছি না তুই একটা মোড়লের ছেলে হয়ে পরে মেয়ের হাত ধরে টানা হেঁচড়া করছিস।
না বাবা তুমি ভুল বুঝছো, মেয়েটা পড়ে গিয়েছিল বলে আমি হাত ধরে তুলছিলাম।
কোনটা টানা আর কোনটা হাত ধরে নিয়ে যা সেটা আমাকে তুই শিখাস না। মা, তুমি এখন বাড়ি যাও।
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দিও।
আচ্ছা, মেয়েটা কার মেয়ে রে?
মেয়েটা ইউসুফের।
কি বললি, ইসুবের মেয়ে? মেয়েটাকে কি তোর পছন্দ?
কি বললে বাবা, বুঝতে পারলাম না।
মেয়েটাকে কি তুই বিয়ে করবি?
বাবা, তোমার যদি মেয়েটা পছন্দ হয় তাহলে আমি বিয়ে করব।
আমার পছন্দ না, তোর পছন্দ কি তাই বল।
হ্যাঁ বাবা, পছন্দ তো।
ঠিক আছে, কালকে যাবো ইসুফদের বাড়িতে তোদের বিয়ের কথা বলতে।
ঠিক আছে বাবা, তাই যাবে। তা বাবা, তুমি এটা দিয়ে কোথায় যাচ্ছিলে?
আমি একটু ওই জমিটা দেখতে যাচ্ছিলাম।
ঠিক আছে বাবা, যাও।
বস, এই তো ভালো সুযোগ দুখুকে সাহিস্তা করা।
মানে?
মানে আমি যতদূর জানি কাকলি দুখুকে ভালোবাসে আর দুখু কাকলিকে ভালোবাসে। আর এই সুযোগ, তুমি যদি কাকলিকে বিয়ে করো না তাহলে তো দুখু পাগল হয়ে যাবে।
কি বলছিস, সত্যি বলছিস? এবার দুখু তোকে আমি দেখছি।
ইসুব, ইসুব, বাড়িতে আছো নাকি?
কে? আরে মোড়ল মশাই যে, আসেন আসেন, বাড়ির ভিতরে আসেন। কই গো, কোথায় গেলে? চেয়ারটা নিয়ে আসো। একটু দাঁড়ান মোড়ল মশাই, চেয়ারটা নিয়ে আসুক।
সে অসুবিধা নাই,
বসেন মোড়ল মশাই, বসেন।
সে বসছি বসছি। বাড়িঘর তো ভালোই করেছো, তা এখন তো প্ল্যাটটা ম্যাটটা কিছু করোনি। তা তোমাদের মাঠে কবে কি জমি আছে?
মোড়ল মশাই, জমি বলতে সেরকম বেশি কিছু নাই, ওই 2 বিঘে মতন আছে। কেন মোড়ল মশাই, কিছু হয়েছে নাকি?
না না, কিছু হয়নি। তা শুনলাম বলে তোমার একটা মেয়ে আছে, তা কই ওকে দেখতে পাচ্ছি না তো।
একটু পাড়ার দিকে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
তা তোমার মেয়ের বিয়ে শাদী দেওয়ার কিছু কথা ভাবছো নাকি?
হ্যাঁ করছি তো, বাড়িতে একটু আলোচনা চলছে। কেন বলুন তো?
না, তোমার মেয়েটাকে দেখে আমার খুব পছন্দ হয়েছে। আমি ভাবছিলাম তোমার মেয়েকে আমার বাড়ির বউ করে নিয়ে যাব। তোমাদের কি কিছু আপত্তি আছে?
আরে না না, এটা আপনি কি বলছেন, আমাদের আপত্তি থাকবে কেন? এ তো আরো ভালো কথা। কি গো, তোমার আপত্তি আছে নাকি?
না না, আপত্তি থাকবে কেন?
কিন্তু মোড়ল মশাই, সবই তো বুঝতে পারছেন, আমরা হচ্ছে গরিব মানুষ, আর আপনার ছেলেকে তো আমরা কিছু দিতে পারবো না।
ঠিক আছে, তোমাদেরকে কিছু দিতে হবে না, তোমাদের মেয়েটা দেবে তাহলেই হবে। তাহলে আজ আমি আসি, একদিন বিয়ের কথা ফাইনাল করে যাব।
আচ্ছা বেশ, তাই হবে।
তাহলে আজ উঠি।
আচ্ছা ঠিক আছে।
চাচা, আপনার সাথে আমার কিছু কথা ছিল তো।
হ্যাঁ বাপ, কি বলবে বলো।
বলছিলাম চাচা, আপনার মেয়েকে না আমি ভালোবাসি, আর আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই।
কি বললি? তুই আমার মেয়েকে বিয়ে করতে চাস? তোর সাহস তো কম না, তুই আমার বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যা।
চাচা, আমার কথাটা আপনি শোনেন। আমি কাকলিকে খুবই ভালোবাসি, আর কাকলিও আমাকে খুবই ভালোবাসে। আমরা দুজন দুজনাকে না পেলে আমরা দুজন মারাই যাব।
এরকম মারা যাওয়া কথা সবাই বলে, কিন্তু কজনকে মরতে দেখেছিস?
অন্যের কথা বলতে পারবো না, কিন্তু আমরা দুজন দুজনাকে সত্যি সত্যি ভালোবাসি।
তোদের ভালোবাসা আমি মানি না, তুই আমার বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যা, আর যদি না যাস তোকে আমি মারতে মারতে বাড়ি থেকে বের করে দিব।
চাচি, একটু চাচাকে বোঝান না।
ও কি বলবে? ও ঠিকই বলছে, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও।
কি ব্যাপার মা, এভাবে মন খারাপ করে বসে আছো? বাবা কি হয়েছে?
দুঃখু এসেছিল বাড়িতে।
দুঃখু এসেছিল তা কি হয়েছে বাবা?
দুঃখু এসেছিল মানে তুই কি দুঃখুকে ভালোবাসিস? কিরে চুপ করে আছিস কেন বল।
হ্যাঁ বাবা, ভালোবাসি।
এই কথাটা বলতে তো লজ্জা লাগলো না? তুই কি ভুলে গেছিস দুখুর কেউ নাই?
দুঃখুর কেউ নাই তো কি হয়েছে মা, আমি তো আছি।
শোন, বেশি কথা বলিস না, তোর বিয়ে ঠিক করেছি মোড়লের ছেলের সাথে, আর তোর ওইখানে বিয়ে হবে।
বাবা এটা তুমি কি করেছো? আমি মোড়লের ছেলেকে বিয়ে করতে পারবো না, মোড়লের ছেলে ভালো না, আমি দুঃখুকেই বিয়ে করব।
বেশি কথা বলিস না, নাহলে টুটি চেপে ধরবো।
বাবা তুমি মারো কাটো যাই করো, আমি দুঃখুকে ভালোবাসি, আমি দুঃখুকেই বিয়ে করব।
কি বললি? দাঁড়া, তোর বিয়ে করা আমি দেখাচ্ছি।
আ বাবা লাগছে, ছেড়ে দাও। বাবা লাগছে, ছেড়ে দাও। আ
আরে শিয়ানা মেয়ের গায়ে হাত দিতে হয় না, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
ছেড়ে দিচ্ছি, আমি যেটা বলছি সেটা করতে বলো।
ঠিক আছে ঠিক আছে, আমি ওকে বুঝিয়ে বলবো, তুমি এখন যাও।
দেখলি তো, আমি তোকে বলেছিলাম আমাদের ভালোবাসাটা আমার বাবা মা বুঝবে না, তুই কেন আমার বাবা মাকে বলতে গেলি?
আমি কি করব? আমি তো ভেবেছিলাম তোর বাবা মা আমাদের ব্যাপারটা বুঝবে, কিন্তু বুঝলো না তো।
শোন, এভাবে আমার বাবা মা বুঝবে না, চল আমরা দুজন পালিয়ে যাই, দিয়ে বিয়ে করে ফেলি।
কিন্তু এটা কি ঠিক হবে?
কি ঠিক হবে না? আমাদের ভালোবাসাটা তো কেউ মেনে নিচ্ছে না, কোনটা ঠিক কোনটা ভুল সেসব দেখে আমাদের কোনো লাভ নাই। আমি যেটা বলছি সেটা কর, না হলে তুই পরে পস্তাবি।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস। আজকে রাত্রেই তুই রেডি হয়ে থাকবি, আমি তোকে নিতে আসবো।
হ্যাঁ আমি রেডি হয়ে থাকবো।